সম্প্রতি রাজ্যের কয়েকটি সংবাদপত্রে বিভিন্ন শিরোনামে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর জুনিয়র পিআই পদে নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ মানা হয়নি বলে যেসব সংবাদ প্রকাশিত হয়েছে সেই সব সংবাদসমূহ যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এই বিষয়ে দপ্তরের স্পষ্টীকরণ হলো গত সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দপ্তরের তরফে। সোমবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে এই তথ্য তুলে ধরেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। দুই হাজার পঁচিশ অনুসারে রাজ্যের কয়েকটি সংবাদপত্রে তিনশো একটি জুনিয়র পিআই পদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। উল্লেখিত পদে লোক নিয়োগের ক্ষেত্রে রাজ্য সরকারের তফসিলি জাতি ও জনজাতি কল্যাণ দপ্তরের অনুমোদন ক্রমে সংরক্ষণ নীতিকে সম্পূর্ণ মান্যতা দিয়ে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করা হয়। সেক্ষেত্রে ওই পদে দপ্তরে কর্মরতদের সংখ্যা এবং শূন্য পদের সংখ্যার ভিত্তিতে বর্তমানে এই পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হয় এবং বিজ্ঞপ্তি জারি করা হয়। দপ্তরে অনুমোদিত জুনিয়র পিআই পদের সংখ্যা সাতশো সত্তরটি। এর মধ্যে এই পদে তিনশো সাতাশি জন কর্মরত রয়েছেন এবং মোট শূন্য পদের সংখ্যা তিনশো তিরাশিটি। তিনশো সাতাশি জন কর্মরতদের মধ্যে তফসিলি জাতিভুক্ত সম্প্রদায়ের রয়েছেন বিরাশি জন। তফসিলি জনজাতিভুক্ত সম্প্রদায়ের কর্মরতদের সংখ্যা একশো পঁচানব্বই জন এবং সাধারণ ক্যাটাগরির কর্মরতদের সংখ্যা একশো দশ জন। বর্তমানে তিনশো একটি জুনিয়র পিআই পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়, যার মধ্যে তফসিলি জাতিভুক্ত সম্প্রদায়ের শূন্য পদের সংখ্যা পঁয়ত্রিশটি, তফসিলি জনজাতি আঠারোটি এবং সাধারণ ক্যাটাগরির দুইশো আটচল্লিশটি পদ রয়েছে। এই পদগুলি পূরণের জন্য Tripura S C S T reservation rules উনিশশো বিরানব্বই মেনেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই প্রসঙ্গে উল্লেখ করা যায় যে গত দুই হাজার চোদ্দ সালে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরে এই পদে একশো নিরানব্বই জনকে নিয়োগ করা হয়েছিল। এর মধ্যে এসসি সম্প্রদায়ভুক্ত ষাট জন, জনজাতি সম্প্রদায়ভুক্ত একশো ছাব্বিশ জন এবং সাধারণ ক্যাটাগরির তেরো জন রয়েছেন। প্রতিটি নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ওই পদে বর্তমানে কর্মরতদের সংখ্যা এবং শূন্য পদের উপর ভিত্তি করে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করা হয়।
জানিয়েছি আজকের এই আপনাদের সঙ্গে আলোচনার জন্য। তো খুব বড় বিষয় নয়, ছোট একটা বিষয় যেটা আপনারা সকলেই জানেন যে আজকে প্রভাতী পত্রিকাতে, অনেকগুলো পত্রিকাতে আমাদের স্পোর্টস দপ্তরে যে পিআই নিয়োগ হবে সেটা নিয়ে কিছু লেখা হয়েছে এবং আমাদের মাননীয় তিপ্রা মথার ফাউন্ডার যিনি প্রদ্যুৎ কিশোর দেববর্মন মহোদয়, উনিও একটা চিঠি দিয়েছেন আমাকে এবং মাননীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা উনিও একটা চিঠি দিয়েছেন যে আমরা যেটা অ্যাডভার্টাইজমেন্ট করেছি, যেটা আমরা আট তারিখে একটা পত্রিকাতে, যেটা সাত তারিখে আমরা দিয়েছি, আট তারিখে পত্রিকাতে যে বিজ্ঞাপনটা বেরিয়েছে, যে সেখানে যে রিজার্ভেশন এসসি এবং এসটি রিজার্ভেশন, সেটা নিয়ে ওনারা জানতে চেয়েছেন সেটা কি করে হলো, যে সংখ্যাটা।
এই সংখ্যাটা তিনশো একজন আমরা পিআই নেব এবং সেখানে, হ্যাঁ, জুনিয়র পিআই নেব। সেখানে যে সংখ্যা এসছে, এসসিদের জন্য পঁয়ত্রিশটা পোস্ট এবং এসটিদের জন্য আঠারোটা পোস্ট এবং ইউআর দুশো আটচল্লিশটা পোস্ট, অর্থাৎ তিনশো একজন নেওয়া হবে। তো ওনারা জানতেই চেয়েছেন, যেহেতু thirty one percent S T reservation থাকার কথা, সেই হিসাবে ওনারা চাইছেন যে তিরানব্বই জন হবে। আসলে কি হয়েছে, এটাই আপনাদের কাছে একটু বিস্তারিত বলার জন্য আমরা জানিয়েছি আমন্ত্রণ, যে টোটাল পোস্ট হচ্ছে সাতশো সত্তর। এই সাতশো সত্তরকে এভাবে ডিভাইড করা হয়েছে, একশো একত্রিশটা পোস্ট হচ্ছে এস এসসিদের জন্য, এসটিদের জন্য হচ্ছে দুশো উনতাল্লিশটা পোস্ট, আর ইউআর এর জন্য হচ্ছে চারশোটা পোস্ট। এই হলো সাতশো সত্তরটা পোস্ট আমাদের জুনিয়র পিআই। এর মধ্যে এক বর্তমান সময় আমাদের কাছে যারা স্টাফ রয়েছে, এটা হলো বিরাশি জন আছে এসসি, এসটি আছে একশো পঁচানব্বই জন এবং ইউআর আছে একশো দশ জন। এখন কি হলো, এখানে আমরা দেখলাম যে দু হাজার নয় সালে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়, লোক নিয়োগ করা হবে এই জুনিয়র পিআই। সেখানে পোস্ট খালি হয়, যে ভ্যাকেন্ট পোস্ট হয়েছিল একশো সাতত্রিশটা এসটি পোস্ট ভ্যাকেন্ট হয় এবং এসসি পঁয়ষট্টিটা পোস্ট ভ্যাকেন্ট হয় এবং ইউআর চব্বিশটা পোস্ট ভ্যাকেন্ট হয়, অর্থাৎ দুশো ছাব্বিশটা পোস্ট খালি হয় লোক নেওয়ার জন্য। সেখানে সরকার কি করলো, সেখানে দুশোটা পোস্টে নেওয়ার জন্য ফাইন্যান্স ডিপার্টমেন্ট তখন সম্মতি দিয়েছে। সেটা কবে? দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে সেই বিজ্ঞাপন মোতাবেক বিভিন্ন ইন্টারভিউ প্রক্রিয়ার মাধ্যমে ওনারা লোক নেওয়ার সিদ্ধান্ত করেন। সেখানে তারা কি করেন, এসটি একশো ছাব্বিশ জন নিয়োগ দেন এবং সেখানে এসসি ষাট জনকে দেন, ইউআর তেরো জনকে দেন, অর্থাৎ একশো নিরানব্বই জন লোক নিয়োগ করা হয়। এই একশো নিরানব্বই জনের মধ্যে একশো ছাব্বিশ জন হচ্ছে এসটি নেওয়া হয়েছে। এতে এসটিদের যে পোস্টটা তখন ফিল আপ হয়ে গেছে। এখন কি হলো, আমাদের যে পোস্ট আপনি দেখবেন যে এসসি বিরাশি জন আছে বর্তমানে আমাদের কাছে জুনিয়র পিআই, এবং এসটি একশো পঁচানব্বই জন আছে, ইউআর একশো দশ জন আছে। এবং আমরা যে মঞ্জুরি দিয়েছি এটা হলো এসসি পঁয়ত্রিশ জন, এসটি আঠারো জন এবং ইউআর দুশো আটচল্লিশ জন, এতে করে তিনশো একজন হবে। এবং এই যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট রোস্টার দেখি তাহলে দেখবেন এই পঁয়ত্রিশ জন এবং বিরাশি জন যদি আপনি প্লাস করেন তাহলে এসসি দেখবেন আপনাদের এখানে আসছে একশো সতেরো জন, এবং এসটি যদি দেখেন একশো পঁচানব্বই জন আমাদের কাছে এসটি জুনিয়র পিআই আছে, সেখানে আর আঠারো জন নিলে দুশো তেরো জন হবে, এবং ইউআর আমাদের একশো দশ জন আছে, আমরা দুশো আটচল্লিশ জনকে নিলে তিনশো আটান্ন জন হবে। অর্থাৎ আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট যে রোস্টার সেটা সম্পূর্ণ হবে। এসসি সেভেন্টিন পার্সেন্ট হচ্ছে এবং এসটি থার্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে এবং ইউআর ফিফটি টু পার্সেন্ট হচ্ছে, মানে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রোস্টার আমরা ফলো করছি। দেখুন, আমাদের চাই আমাদের রাজ্যে এসসি বা এসটি কেউ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।